আমি বলতে পারবো?
এই যে ছয়ত্রিশে জুলাই একটা ক্যানভাস করছে, এটা ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
না, খুবই ভালো লাগছে এখানে যেহেতু এগুলো তুলে ধরছে, জুলাই গণহত্যার যে সব চিত্র এগুলো সব তুলে ধরছে, এটা দেখে খুবই ভালো লাগছে।
কি কি দেখলেন?
হ্যাঁ, এখানে জুলাই আগস্টে এই যে মীর মুস্তফাই যেখানে পানি পানি লাগবে এর ছবি আছে, তারপরে ইয়াবার ছবি আছে, সবগুলোই আর কি দেখে সব ভালো লাগলো আর কি।
কার সাথে আসছেন মেলায়?
এটা ওই যে আমার কলিগ আর কি। হ্যাঁ, কলিগের সাথে।
কি করেন আপনি?
আমি রেস্টুরেন্টে জব করি আর কি।
তো এই প্রথমবার আসা হয়েছে মেলায় না?
হ্যাঁ, এর আগের বার আসছি, আজকে সাপ্তাহিক বন্ধ, এর কারণে আর কি ঘুরতে আসছি।
ভালো লাগতেছে ঘুরে।
হ্যাঁ।
জি, এখানে মানে ঘটে যাওয়া কিছু ফটো আছে যেগুলো বাংলাদেশে ঘটেছে। এগুলা দেখে আগের কথাগুলো মনে হয় অথবা স্মৃতিগুলো মনে হয়। হ্যাঁ নে। হয়তো ওদের যে যাদের মানে স্বজন হারাইছে ওনারা দেখলে এই জায়গাটা অনেক জ হবেন, কষ্ট পাবেন। হ্যাঁ, আমরা দেখছি, আমরা কষ্ট লাগে এগুলা দেখে।